ইন্ডিয়ান শিশু কাঠের ব্লকের ডাইসের কালেকশন। ইন্ডিয়ান শিশু কাঠের ব্লকের ডাইস, এক কালারের শাড়ি, পাঞ্জাবি, থ্রি পিসের গস কাপড়ের থান, ওড়না, block, batik, hand print, screen প্রিন্টের যত ধরনের রং কেমিক্যাল যা লাগে সবই কিন্তু রতন কালার হাউজে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রতন কালার হাউজের নতুন আরেকটা লাইভে ইন্ডিয়ান শিশু কাঠের ব্লকের ডাইসের যে কালেকশনগুলো স্টক হয়েছে, এই ব্লকের ডাইসগুলো দেখানোর জন্য আজকে লাইভটা। ব্লকের ডাইসের যত ধরনের কালেকশন নতুন আপডেটেড এবং অ্যাভেলেবল হয় রতন কালার হাউজে, প্রতিনিয়ত কিন্তু আমরা এগুলা লাইভ করে থাকি। পাশাপাশি যদি লাইভ করার সময় সুযোগ না হয় তাহলে আমরা ফেসবুক পেজে আমাদের পোস্ট দিয়ে থাকি ছবিগুলো দিয়ে। আমাদের যখনই নতুন কোনো ডাইস, নতুন কোনো কালেকশন আসে, আমরা এটা বিশেষ করে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করি। আর দুর্ভাগ্যবশত আজকে নেটে নেটটা একটু ডিস্টার্ব আছে। যদি নেটে ডিস্টার্ব থাকে, ডাইস দেখতে অসুবিধা হয়, অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর আমাদের এখানে ব্লকের ডাইস, এক কালারের শাড়ি, পাঞ্জাবি, থ্রি পিসের গস কাপড়ের থান, ওড়না, বেডশিট সব কিছু অ্যাভেলেবল আছে। এবং রং কেমিক্যাল থেকে শুরু করে যত ধরনের রং কেমিক্যাল দরকার, block print, hand print, screen print করতে, N K binder, white paste, এপিটন, Newtex, অক্সাল, C C L, softener, nylon picture, rubber paste, rubber white, যত ধরনের কেমিক্যাল লাগে সবই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, পাইকারি এবং খুচরা দুইটাই। এবং আমাদের এখানে সরাসরি দোকান থেকে আইসেও নিতে পারবেন, এবং আমরা যদি সরাসরি দোকানে আসতে না পারেন, আমরা সারা বাংলাদেশেই কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারিতে পণ্য পাঠিয়ে থাকি। এক টাকাও অ্যাডভান্স পে করতে হয় না, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। আচ্ছা, প্রথমে আজকে যেহেতু ডাইস স্টক হয়েছে, ডাইসগুলো দেখাই। এক কালারের শাড়ির প্রাইস কত আপু? এক কালারের শাড়ি আছে আমাদের কাছে আট নয়টা কোয়ালিটির, half silk, dupion silk, semi muslin, Aarong cotton, N D cotton, pride, চিনিকোটা, নকশি পাইট, এক একটা একরকম প্রাইস। যেটা প্রয়োজন হয় খুচরা এবং পাইকারি আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন, অথবা যদি আলাদা সিঙ্গেল করে নাম বলেন আমি প্রাইস বলে দিব, ঠিক আছে? তানহা ইসলাম ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? এই যে দেখেন ইন্ডিয়ান শিশু কাঠের ডাইস, এগুলা ইন্ডিয়ান শিশু কাঠের ডাইস। আর আমাদের ডাইসের ক্ষেত্রে সবসময় বলি, ডাইসের যেই কাঠের যেই কোয়ালিটি এবং ডাইসের ফিনিশিং দুইটাই ভালো হইতে হবে। আমাদের কাজ করার ক্ষেত্রে যদি ফিনিশিং ভালো না হয়, ছাপ ভালোভাবে বসবে না। আর দ্বিতীয় আরেকটা কথা, আমরা যারা ডাইস প্রথম অবস্থায় নেই, নিয়ে ডাইসটার উপর সাদা একটা রং থাকে, এটা কিন্তু আমরা ক্লিয়ার করি না, ক্লিন করি না। আমরা প্রথম অবস্থায় ডাইস নেওয়ার পর ডাইসটা নিয়ে কি করব, একদিন পানিতে ভিজিয়ে রাখবো। ভিজে রাখার পর পরদিন পানি থেকে তুলে এটা ভালোভাবে ব্রাশ দিয়ে ঘষা উপরে রংটা তুলে ফেলবো, তাতে করে ডাইসের ফিনিশিংটা আরো ভালো আসবে।
আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে ডাইস কখনো আমরা রোদে বা পাখার বাতাসে দিব না, এতে করে ডাইস ফাইটা যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান শিশু কাঠের ডাইস। এটা হচ্ছে একটা ইউনিক একটা ডিজাইন, আপনি থ্রি পিস বলেন, শাড়ি, পাঞ্জাবি সবকিছুতেই হবে, ঠিক আছে। আরেকটা ডিজাইন খুব ফেমাস, টিউলিপ ফুলের ডিজাইনটা। এটা আপনার শাড়ির আঁচলে, বিশেষ করে শাড়ির আঁচল বা থ্রি পিসের পায়ের উপরে কাজ করার জন্য বেস্ট একটা ডিজাইন। আমাদের ডাইসের ক্ষেত্রে আমরা যে ডাইসগুলো চুজ করি, যারা নতুন অবস্থায় কাজ করি তারা জানেন, আমাদের অল ওভারের ডাইসগুলো বেশি কাজ করি, অল ওভারের বডি ডাইসগুলো। ইভেন ডাইসের ক্ষেত্রে আমরা বডি এবং পায়ের আলাদা কম্বাইন করি, ঠিক আছে। অনেকে দেখবেন শাড়ির ক্ষেত্রে চওড়া পায়ের দিয়ে কাজ করে, বডি এবং বডি ডাইস দিয়েই কিন্তু এই চওড়া টাইপের বডি ডাইস দিয়ে পায়ের কাজ করে, ঠিক আছে। আবার অনেকে পায়ের দিয়ে বডির কাজ করে, আবার পায়ের দিয়ে থ্রি পিসে গলার ডিজাইন করে, পাঞ্জাবিতে কাজ করে। ডিজাইনের বিষয়ে আমরা সবসময় বলি, আপনারা যারা কাজ করেন কন্টিনিউ, তারা এক এক রকমভাবে এক একভাবে ডিজাইন তৈরি করেন। কেউ পায়ের দিয়া গলা তৈরি করেন, কেউ বডি দিয়ে গলা তৈরি করে থ্রি পিসের জন্য। থ্রি পিসের গলার ডিজাইনগুলো কারণ বেশি চাহিদা, একটা গলার ডিজাইন অনেক বড় হয়, এগুলা আপনি কাটাতে গেলে অনেকটা খরচ হয়। এই জন্য আপনি এই যে গলার এরকম আপনি মনে করেন যে বর্ডার পাইট, এই পাইট দুইটা দিয়ে চিকন লেস টেনে গলা তৈরি করতে পারবেন। আবার মনে করেন যে অল ওভারের যে ডাইস আছে, এই ধরনের ডাইস অল ওভারের ডাইসে দুইটা বডি দিয়া চিকন চাই সাইডে চিকন লেস অথবা পাইট দিয়ে গলা তৈরি করতে পারবেন। আবার সেমটা দিয়ে পাইটের কাজ করলেন, অল ওভারে ছোট বুড়ো ডাইস দিয়ে কাজ করলেন, মনে করেন যে এটা দিয়ে কাজ করার পর ছোট বুড়ো ডাইস দিয়ে অল ওভারে কাজ করলেন। এক একজন এক রকমের ডিজাইন তৈরি করে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তানহা তালুকদার, প্রাইস কত? আপু প্রাইস ডাইসের ক্ষেত্রে কোয়ালিটি এবং হচ্ছে ডিজাইনের ক্ষেত্রে একটা এক এক রকম হয়। আপনার যে ডিজাইনটা প্রয়োজন বা যে ডিজাইনটা আপনার পছন্দ হয়, আমাদের ফেসবুক পেজে বা ইনবক্সে, ফেসবুক পেজে ইনবক্সে বা হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন, প্রাইস বলে দিব। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে ইউনিক একটা জল ছাপের ডিজাইন। এটা হচ্ছে গিয়ে বিশেষ করে থ্রি পিস এবং শাড়ি দুটাতেই হবে। এটা একটা জল ছাপের ডিজাইন, একেবারে ইউনিক, ঠিক আছে। আর আপনার ছিটা ডাইস যেগুলো, ছিটা ডাইসগুলো হচ্ছে, এগুলো হচ্ছে ছিটা ডাইস। ছিটা ডাইসগুলো দিয়ে আপনার হচ্ছে গিয়া থ্রি পিসে কাজ করতে পারবেন, শাড়িতেও করতে পারবেন। অনেকে আবার ছিটা ডাইস দিয়ে জল ছাপের কাজও করে। অনেকে জল ছাপের জন্য আলাদা ডাইস খোঁজে, জল ছাপের এই ডাইসটা দিয়ে জল ছাপ করতে পারবেন ছিটা ডাইস দিয়া। আবার এই ধরনের যে ডাইসগুলো আছে এগুলো ছিটা ডাইসে কাজ করতে পারবেন, ঠিক আছে। তারপরে যে একটা ডাইস দেখাইলাম, এই ডাইসটা, এগুলো দিয়ে জল ছাপের কাজ করতে পারবেন। এগুলো একদম পিওর জলছাপের ডাইস। তারপরে এই ধরনের যে ডাইস আছে এগুলা, এগুলো দিয়ে জলছাপের কাজ করতে পারবেন। আবার অল ওভারে কাজ করতে পারবেন। এটা হচ্ছে রঙের ঘনত্বের উপর ডিপেন্ড করে। জলছাপের কাজটা হচ্ছে কি, আর বিশেষ করে আপনার যেই কাপড় যেই কাপড়ের যে কালারটা, মনে করেন যে আপনার জাস্ট কথা কথা বললাম আকাশি কালার একটা শাড়িতে জলছাপের কাজ করবেন। জলছাপের রংগুলো কেমন হয়? জলছাপের রং হয় ওই কালারের কাপড়ের কাছাকাছি একটা কালার, অথবা মনে করেন আকাশি কালার, আপনি আকাশি কালার দিয়ে কাজ করলেন জলছাপ, অথবা সাদা কালার দিয়ে করলেন, ঠিক আছে। জলছাপের কাজগুলো কাছাকাছি কালার হয় অথবা হোয়াইট কালার হয়, এগুলো দিয়ে জলছাপের কাজ করে।
জলছাপের যে কালারগুলা, এই দেখেন, এটা হচ্ছে অল ওভারের ডাইস। রঙের ঘনত্বের উপরে এটা কিন্তু আপনি জলছাপের কাজও করতে পারবেন। আর এটা হচ্ছে গিয়া জবা ফুল, খুবই চাহিদাপূর্ণ একটা ডাইস। এই ডাইসটা দেখেন কালার নাই। আপনার এই অনেকেই বলে যে এই কালার ছাড়া ডাইস দেখলে বলে যে ডাইস নিব না, এই সাদা ডাইস লাগবে। সাদাটা হচ্ছে গিয়া রং করা হয়, উপর দিয়ে হোয়াইট পেস্ট দিয়ে রং করা হয় যে ডিজাইনটা বোঝার জন্য। আপনার আলটিমেটলি ডাইসটা নেওয়ার পর একদিন ভিজে রাখার পরে সাদা রংটা কিন্তু এমনি উঠে যাবে, উঠে ফেলতে হবে। এই যে এই ড্রেসটা দেখেন রং করা নাই, এই ড্রেসটার যে ফিনিশিং আসবে রং করা ডাইসের থেকে ভালো ফিনিশিং আসবে এটা, ঠিক আছে। জাস্ট উপর দিয়ে রং করা হয় ডাইসের ডিজাইনটা বোঝার জন্য, ঠিক আছে। এই দেখেন ছিটা ডাইস, অল ওভারের ডাইস, লতা পাতা এবং ফুলের মধ্যে। অসাধারণ ডাইসগুলো অনেক সুন্দর, আমি নিয়েছি অনেকবার। ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সালাম আহমেদ ভাই, আমি ব্লক বাড়ি কাজ শিখতে চাই, আমি কাজ শেখার সুযোগ দিলে উপকৃত হবো ইনশাল্লাহ। ভাই কাজ শেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে বা ফেসবুক পেজের ইনবক্সে বা ইমোতে যোগাযোগ করবেন, ঠিক আছে। কাজের বিষয়ে যত ধরনের হেল্প যতটুকু প্রয়োজন আমরা ইনশাল্লাহ করব, ঠিক আছে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, জলছাপ প্লাস অল ওভার দুইটাই করতে পারবেন, রঙের ঘনত্বের উপর ডিপেন্ড করবে, ঠিক আছে। তারপর হচ্ছে গিয়া জামদানি মোটিভের, জামদানি ইউনিক মোটিভের ডাইস এগুলো, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে বিশেষ করে শাড়ির আঁচলের কাজের জন্য, শাড়ির আঁচল বা থ্রি পিসও কাজ করতে পারবেন, শাড়ির আঁচলও কাজ করতে পারবেন এই ধরনের ডাইসগুলো দিয়ে। হোয়াইট পেস্টের কেজি কত? হোয়াইট পেস্ট হচ্ছে আপু তিনশো পঞ্চাশ টাকা কেজি পাইকারি, ঠিক আছে। ভালো মানেরটা কে হান্ড্রেড টিডি যেটা, হোয়াইট পেস্টের কোয়ালিটি আছে, পাইরেট ডাইস, এগুলো চাদর, শাড়ি, পাঞ্জাবি সবকিছু কাজ করতে পারবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, আমি ডাক্তার। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? হ্যাঁ এমাস্টে মারিয়া প্রাইস আপু, আমি বলছি যে ডাইসের ডিজাইন এবং কোয়ালিটি অনুযায়ী, সাইজ অনুযায়ী ডাইসের একটা একরকম প্রাইস। আপনার যে ড্রেসটা পছন্দ স্ক্রিনশট নিয়ে রাখেন, আমাদের ফেসবুক পেজের ইনবক্সে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে প্রাইস বলে দিব, ঠিক আছে। এটা হচ্ছে অল ওভারের ডাইস, শাড়ি, থ্রি পিস, পাঞ্জাবি সবকিছুতেই হবে, ঠিক আছে। স্বপ্ন পূরণ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? গোলাপ ফুলের ডিজাইন, গোলাপ ফুলের ডিজাইন দেখেন, গোলাপ ফুলের আরো কিছু ডিজাইন আছে, এগুলো অল ওভারের কাজের জন্য। আর একটা ডাইস দেখাই জলছাপের জন্য, অসাধারণ একটা design, three piece plus sari দুইটাতেই হবে, জলছাপের জন্য এটা। এই দেখেন প্যানেলের ডিজাইন, এটা হচ্ছে বেডশিট, শাড়ির আঁচল, তারপরে হচ্ছে থ্রি পিসের প্যানেল। থ্রি পিসের প্যানেল হচ্ছে পাইট দেওয়ার পর, নিচে পাইট দেওয়ার পরে উপরে যেটা কাজ করে হচ্ছে প্যানেল, ঠিক আছে।
ভাইয়া কোনটার প্রাইস কেমন হতে পারে যদি বলতেন আপু। এমনিতে আমরা আইডিয়া দিতে পারি, আমাদের সব হচ্ছে ইন্ডিয়ান শিশু কাঠের ডাইস। ইন্ডিয়ান শিশু কাঠের ডাইসের ক্ষেত্রে বডি ডাইস তিনশো পঞ্চাশ, পায়ের ডাইস একশো পঞ্চাশ, লেস বুটে চল্লিশ টাকা, এবং ডিজাইন এবং কোয়ালিটির ক্ষেত্রে ডাইস দাম কম বেশি হতে পারে, ঠিক আছে। রতন কালার আছে সব কিছু অতুলনীয়। ধন্যবাদ আপু। সুলতানা জাহান, হোয়াটসঅ্যাপ নাম্বারটা প্রয়োজন ভাই, আমি কাজ শিখতে চাই। সো হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে ভাই ফেসবুক পেজে ঢুকলে বারো নাম্বার আছে, zero one three three zero three four sorry zero one seven three zero three seven zero seven one two, ঠিক আছে। অথবা হচ্ছে গিয়া zero one seven double three two seven three four eight two, তেত্রিশ হাজার চৌত্রিশ বিরাশি, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলেই হবে। শোরুমটা কোথায়? শোরুম হচ্ছে আপু ঢাকা নিউ মার্কেট। আমাদের শোরুম হচ্ছে একটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, আর দ্বিতীয় শোরুম হচ্ছে কুমিল্লা। এটা এখন চালু হয় নাই, আগামী মাসে ইনশাল্লাহ চালু হবে। জামদানি ডিজাইন, জামদানি অল ওভার এবং ছিঁড়া ডিজাইন দুইটাই কাজ করতে পারবেন। শারমিন জাহান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? তিন কোনা ডাইস, যেটা হচ্ছে গিয়া বিশেষ করে বেডশিটের কাজের জন্য। বেডশিট আমরা, আচ্ছা এই তিন কোনা কিছু ডিজাইন আমি দেখাই। বেডশিটের কাজের জন্য এই ডাইসগুলো বেশি খুঁজে, এবং বেডশিট এবং শাড়ির আঁচল দুইটা দিয়ে কিন্তু কাজ করা যায় এই তিন কোনা ডাইসগুলো দিয়ে। এগুলো দুইটা দিলে একটা হাফ ডিজাইন হবে, পাঞ্জাবিতে কাজ করতে পারবেন বা বা থ্রি পিসের বাইরে কাজ করতে পারবেন। চারটা দিলে একটা গোল হবে, যেটাতে আপনি বেডশিটে কাজ করতে পারবেন বা শাড়ির আঁচলের মাঝে কাজ করতে পারবেন, বা সিঙ্গেল একটা দিয়া পায়ের উপর দিয়ে কোনা ডিজাইন করেও কিন্তু কাজ করতে পারবেন। এটা দিয়ে সিঙ্গেল কাট একবার ছাপ দিয়ে করতে পারবেন, ডাবল দিয়ে করতে পারবেন, চারবার দিয়েও একটা গোল ডিজাইন করেও কাজ করতে পারবেন। এগুলো হচ্ছে রাউন্ড ডিজাইন। রাউন্ড ডিজাইন যারা কন্টিনিউ কাজ করে এই ধরনের ডাইসগুলো কিন্তু সবসময় তারা হাতের কাছে রাখে। আচ্ছা রাউন্ড ডিজাইন তো একটা জামদানি মোটিভের, এটা হচ্ছে গিয়া জামদানি মোটিভের মধ্যে, ঠিক আছে, পাইরের মধ্যে, ইভেন এটাতে গলার ডিজাইনও টানতে পারবেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? জামদানি পাইট, এটা কিন্তু খুবই ফেমাস একটা পাইট। তারপর যে শিউলি ফুলের যে ডাইসটা, এটা সব সময় রানিং চলে। শিউলি ফুলের ডিজাইন, শিউলি ফুলের ছোট ডাইস বলেন, বড় ডাইস বলেন, মাঝারি বলেন, শিউলি ফুল সারা বছরই চলে, ঠিক আছে। ছিটা ডিজাইন এগুলা পাতার মধ্যে ছিটা ডিজাইন। আমি সময় পাচ্ছি না বলে অর্ডার করছি না, আমি নিবো ইনশাল্লাহ আপু। কুমিল্লা কোথায়? কুমিল্লা হচ্ছে গিয়ে চাঁদপুর বউবাজারে। এটা শোরুম এখনো চালু হয় নাই আপু, শোরুম আগামী মাসে চালু হবে ইনশাল্লাহ, আপনাদের দোয়া করবেন অবশ্যই। ভাই আপনার থেকে অনেক প্রোডাক্ট আনছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো। পরীক্ষার পর আবার নিবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপু, দোয়া রইলো। আর পরীক্ষা দেন, পড়ালেখা করেন, ভালো কিছু করেন, দোয়া রইলো। এটা হচ্ছে হাফ ডিজাইন পাঞ্জাবির জন্য, পাশাপাশি এটাতে চাদরেও দুইটা করে একটা গোল দিয়ে কিন্তু চাদরেও কাজ করতে পারবেন, ঠিক আছে। এই দেখেন জলচাপের ডিজাইন, এই দেখেন, এটা হচ্ছে অল ওভার জলছাপ দুইটাই করতে পারবেন এই ডিজাইনটা দিয়ে। অল ওভারও কাজ করতে পারবেন, রঙের ঘনত্বের উপর ডিপেন্ড করবে। রঙের ঘনত্ব বেশি হলে অল ওভারে কাজ হবে, আর ঘনত্ব কম হলে বা কাপড়ের কালারের সাথে কাছাকাছি ম্যাচিং হলে এটা হচ্ছে গিয়া আপনার জলছাপ হবে। এটা হচ্ছে থ্রি পিসের জন্য। সাদা রংটা হালকা হয়ে গেছে, বাট এটা খুবই প্রিমিয়াম একটা ডিজাইন থ্রি পিসের জন্য। ইভেন শাড়িতে, শাড়ির আঁচলও যে কাজ করে, এটা একটা খুব ফেমাস একটা শাড়ি, কিন্তু অনলাইনে খুব ভাইরাল একটা শাড়ি আছে এটার। তিন কোনা রাউন্ড ডিজাইন, বেডশিট, শাড়ির আঁচল এগুলোর জন্য। এই দেখেন, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে ইন্ডিয়ান শিশু কাঠের ডাইস, প্রত্যেকটা ডাইস হচ্ছে শিশু কাঠের ডিজাইন। আর একটা ডিজাইন দেখায়, ইউনিক একটা ডিজাইন, জামদানি মোটিভের, একবার ইউনিক। এটার এক কালার দুই কালার দুইটাই আছে, সিঙ্গেল ডাইস এবং ডাবল ডাইস দুইটাই আছে অল ওভারের কাজের জন্য। ছিটা ডিজাইন। ও আমি ডাক্তার বাবার বাড়ি ওখানে। আপু কুমিল্লা কোথায় বাসা? আমরা হচ্ছে কুমিল্লা চাঁদপুর বউবাজারের দোকান আমাদের। ছিটা ডিজাইন পাতা ফুতের মধ্যে। এটা হচ্ছে গিয়া জামদানি, জামদানি ডিজাইন, ছিটা ডিজাইন, এটাও ছিটা। এই যে দেখেন ছিটা ডিজাইন, ছিটা ডিজাইন দেখেন আপু, অনেকগুলো ডিজাইন দেখাইছি। কুমিল্লা দোকান চালু হলে আমার জন্য ভালো হবে, সরাসরি সবকিছু নিতে পারবো ইনশাল্লাহ আপু, সামনের মাসের থেকে দোয়া করবেন। ছিটা ডিজাইন ভাইয়া, এগুলোর পিক পোস্ট করে দেন। জবা ফুলের মধ্যে জিগজ্যাগ ডিজাইন, এটা শাড়ি থ্রি পিস দুইটাতেই চলে, খুব ফেমাস, ঠিক আছে। আচ্ছা, বডি ড্রেস অনেকগুলোই দেখাইছি, পাইরের ড্রেসগুলো একটু দেখাই দিই। আর আমাদের কাউন্টারে কিন্তু সবসময় ডাইসে স্টক থাকে, অ্যাভেলেবল থাকে। আপনার যখনই ডাইসের প্রয়োজন হয় আমাদের হোয়াটসঅ্যাপে, ফেসবুক পেজে বা ইমোতে নক দিবেন। পাইরের ডিজাইন, শাড়ি থ্রি পিস সব কিছুতেই কাজ হবে। লেস পাইরের ডিজাইন, লিটন মল স্কুলের পাশে মসজিদগুলি কাছাকাছি আছে আপু। জামদানি লেস পাইরের ডিজাইন, এই দেখেন ইউনিক আনকমন ডিজাইন এগুলা, Jamdani design. I don't understand your language, so please tell me how can I buy. Rimpi Sharma, are you from India? We are from Bangladesh and we talk with Bengali language.
অল ওভারের জন্য পায়ের ডিজাইন। আপনি বর্ডার এগুলো দিয়ে কিন্তু গলার ডিজাইন টানতে পারবেন, থ্রি পিসের পায়েরও করতে পারবেন। আপনি জাস্ট যখন থ্রি পিসের অনেক চওড়া পাইট দেওয়া, এই পাইটটা দেওয়ার পরে যখন আপনি লেস পাইট দিবেন তখন পাইটটা কিন্তু অটোমেটিকলি চওড়া হয়ে যাবে। আবার এই পাইটটা দেওয়ার পর যদি চিকন লেস দিয়ে দেন দুই পাশে বর্ডার লেসগুলো, যেগুলো একটা ডিজাইন দেখাই দিই, এই বর্ডার লেস গলার ডিজাইন দুইটা দেওয়ার পরে সাইড দেওয়ার লেস টেনে দিচ্ছেন, আপনার অলরেডি গলার ডিজাইন হয়ে যাবো, ঠিক আছে। জামদানি পাইরের ডাইস, লতা পাতার মধ্যে লেস পাইরের ডাইস, লেস পাইর জামদানি, একদম পিওর জামদানি ডিজাইন। নেটটা ডিস্টার্ব দিতেছে। চওড়া পায়ের ডিজাইন কলকার মধ্যে, এগুলো যে আপনি বেডশিটও করতে পারবেন, শাড়িতেও করতে পারবেন, ইভেন থ্রি পিসও করতে পারবেন। আরেকটা ডিজাইন দেখেন জামদানির মধ্যে, গরম লাগতেছে। আরেকটা দেখেন জামদানি ডিজাইন, খুব হিট একটা ডিজাইন, এটা সব সময় চলে। এটা পাইরেও করতে পারবেন, আবার আপনি গলার কাজও করতে পারবেন। হাফ বডি ডিজাইন, প্যানেলের জন্য এগুলা হাফ বডি, অনেকে অল ওভারের কাজও করে, প্যানেলও করে, ঠিক আছে। প্যানেল বেডশিটের জন্য, এটাও প্যানেলের ডিজাইন, প্লাস অল ওভারও করতে পারবেন, panel plus all over. Lace পাইরের dice. আর আমাদের সব ডাইসই কিন্তু ইন্ডিয়ান শিশু কাঠের ডিজাইন। ডাইসগুলো অসাধারণ ভাইয়া। এই দেখেন অল ওভারের ডাইস, এটার প্রাইস কত আপু? কোনটার প্রাইস কোনটা কমেন্ট করছেন আপনি? স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে বা ফেসবুক পেজে ইনবক্সে নক দেন। বাবুল খান, বাবুল খান আমিও চলে আসলাম, ধন্যবাদ ভাইয়া আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। এটা হচ্ছে গিয়ে ইউনিক একটা ডিজাইন, জামদানি মোটিভে বলতে পারেন, অল ওভার সিম্পল মোটিভে বলতে পারেন, একদম ইউনিক একটা ডিজাইন। এই যে দেখেন, এগুলো হচ্ছে ইউনিক ডিজাইন, আনকমন। দেখালাম আমি। যারা প্রথম থেকে লাইভটা মিস করছেন, প্রথমে কিন্তু অনেকগুলো অনেক ইউনিক বডি ডাইস দেখাইছি, ডাইস লাইভটা পোস্ট করা থাকবে, দেখে নিন প্রথম থেকে যারা মিস করছেন। অল ওভারের ডিজাইন শাড়ির জন্য, বিশেষ করে শাড়ির জন্য, থ্রি পিসও হবে, তবে বিশেষ করে শাড়ির জন্য। আপনার শাড়ির জন্য কিছু ডিজাইন দেখাই। এটা শাড়ির জন্য, শাড়ি রিসেন্ট টাইম খুব বেশি চলে চলতেছে এই শাড়ির ডিজাইন এগুলা, ঠিক আছে, শাড়ির ডিজাইন। তারপরে এগুলা টিউলিপ ফুলটা দেখান, টিউলিপ ফুল, এটা হচ্ছে আপনার টিউলিপ ফুল, খুবই জনপ্রিয় একটা ডিজাইন, ঠিক আছে।
All over design. আর এই ডাইস তো এগুলো দেখাইলামই, অনেকগুলো ডাইসে দেখাইছি। পাশাপাশি হচ্ছে কি আমি আবারও বলি, আমাদের এখানে স্টকে কিন্তু সবসময় ডাইস অ্যাভেলেবল থাকে। এই দেখেন, আমি তো এক দুই কালার ডাইস দেখাই নাই, এগুলো হচ্ছে দুই কালারের ডাইস, রাবার পেঁচানো যেগুলো, এগুলো দুই কালারের ডাইস, দুই কালারের রাবার পেঁচানো যত ডাইস আছে এগুলো সব হচ্ছে দুই কালারের ডাইস, ঠিক আছে। আর এগুলো হচ্ছে তিন কালারের ট্রিপল ডাইস, ঠিক আছে। জামদানি, এটা হচ্ছে এক কালার আছে, দুই কালার আছে, দুইটাই অ্যাভেলেবল আছে। এগুলো হচ্ছে আমাদের কাউন্টারে কিন্তু সবসময় ডাইস অ্যাভেলেবল থাকে। ঢাকার দোকান নাকি কুমিল্লার? এটা ঢাকার আপু, কুমিল্লার দোকান এখনো চালু হয় নাই, আগামী মাসে ইনশাল্লাহ চালু হবে। আর ডাইসের পাশাপাশি এক কালারের যত ধরনের শাড়ির প্রয়োজন হয়, এক কালারের শাড়ি, এক কালারের শাড়ি, পাঞ্জাবি, থ্রি পিসের গজ কাপড়ের থান, ওড়না, সবই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। প্রথমে একজন আপু বলছিল শাড়ির প্রাইসের বিষয়ে। আমাদের কাছে যে শাড়িগুলো আছে, half silk sari, dupion silk sari, semi muslin sari, Aarong কটনের সুতি শাড়ি, প্রাইডের সুতি শাড়ি, নকশি পাইরের শাড়ি, চিনিকুড়ার সুতি শাড়ি, এন্ডি কটন সুতি শাড়ি, ঠিক আছে। সব ধরনের শাড়ি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনার যেই কোনো কোয়ালিটি শাড়ি, যে কোনো কালার এনি টাইম দেওয়া যাবে, ঠিক আছে। তারপরে পাঞ্জাবি, সব কালার এবং সব সাইজ, বাচ্চা বড় সব সাইজের পাঞ্জাবি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। থ্রি পিসের গজ কাপড়ের থানও কিন্তু দুই কোয়ালিটি, অর্ক বিএপি বয়েল এবং রাজধানী অরবিন্দ বয়েল অ্যাভেলেবল আছে সব কালার। তারপরে ওড়না, প্রাইডের সুতি ওড়না, কোটা সুতি ওড়না দুইটাই অ্যাভেলেবল আছে সব কালার। প্রাইডের সুতি ওড়নার কালার স্টক স্লো ছিল, আজকে কালার অর্ডার দেওয়া আছে, আগামীকালকে চলে আসবে, ঠিক আছে। যা প্রয়োজন। তারপর হচ্ছে গিয়া আপনার কাজের বিষয়ে যে কোনো ধরনের প্রশ্ন অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে বা ফেসবুক পেজে বা ইমোতে যোগাযোগ করবেন। প্রোডাক্ট আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, এক টাকাও অ্যাডভান্স করতে হয় না। সারা বাংলাদেশে আমাদের হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পণ্য পাঠাই থাকি। ব্লক বাটিক হ্যান্ড প্রিন্টে যত ধরনের রং কেমিক্যাল, যত ধরনের রং কেমিক্যাল আছে এবং কাজের বিষয়ে এনি কাইন্ড অফ হেল্প আমরা করবো ইনশাল্লাহ। সো সবাই দোয়া করবেন আমার জন্য, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।